মুসা আলাইহিসসালামের জীবন কাহিনী। মুসা আলাইহিসসালাম আল্লাহর অন্যতম মহাপ্রতিভাধর রসুল। তাকে আল্লাহতালা কালিমুল্লাহ উপাধি দান করেছেন, অর্থাৎ তিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলার মর্যাদা লাভ করেছিলেন। তার জীবন ছিল সংগ্রাম, অলৌকিকতা ও আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসে পরিপূর্ণ। নিচে সংক্ষেপে তার জীবন কথা তুলে ধরা হল। জন্ম ও শৈশব। মুসা আলাইহিসসালামের জন্ম হয় মিশরে। সে সময় ফেরাউন ছিল মিশরের শাসক, যে ছিল অত্যাচারী ও অহংকারী। ফেরাউন স্বপ্নে দেখেছিল একজন বনি ইসরায়েলি থেকে জন্ম নেওয়া ছেলে একদিন তার রাজত্ব ধ্বংস করবে। তাই সে নির্দেশ দিয়েছিল প্রতিটি নবজাতক বনি ইসরায়েলি শিশুকে হত্যা করতে। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালামের মা তাকে একটি ঝুড়িতে রেখে নীল নদে ভাসিয়ে দেন। সেই ঝুড়ি পৌঁছে যায় ফেরাউনের প্রাসাদে। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিসসালাম ছিলেন দয়ালু ও আল্লাহ ভীরু নারী। তিনি শিশুটিকে দত্তক নেন এবং ফেরাউনকে রাজি করান তাকে হত্যার হাত থেকে বাঁচাতে। এভাবেই ফেরাউনের প্রাসাদেই বড় হতে থাকেন মুসা আলাইহিসসালাম। যৌবনে ও ঘটনা। যৌবনে একদিন মুসা আলাইহিসসালাম দেখলেন একজন মিশরীয় একজন বনি ইসরায়েলিকে নির্যাতন করছে। তিনি তাকে প্রতিহত করতে গিয়ে ভুলবশত মিশরীয়কে হত্যা করে ফেলেন। পরে ফেরাউনের সৈন্যরা তাকে হত্যার ষড়যন্ত্র করলে মুসা আলাইহিসসালাম মিশর ত্যাগ করেন এবং মাদিয়ানের পথে চলে যান। মাদিয়ানে জীবন। মাদিয়ানে গিয়ে মুসা আলাইহিসসালাম একজন নেককার বৃদ্ধ হজরত শুয়ায়েব আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন। তিনি মুসা আলাইহিসসালামকে তার মেয়েকে বিবাহ দেন এবং কয়েক বছর নিজের গৃহে রাখেন। সেখানে মুসা আলাইহিসসালাম শান্তিপূর্ণ জীবনযাপন করতে থাকেন। নবুয়াত প্রাপ্তি। একদিন মুসা আলাইহিসসালাম পরিবারের সাথে ভ্রমণকালে সিনাই পাহাড়ের তুর পর্বতে একটি আগুন দেখতে পান। সেখানে গেলে তিনি আল্লাহর ডাক শুনতে পান। আল্লাহ তাকে নবী হিসেবে মনোনীত করেন এবং অলৌকিক লাঠি ও উজ্জ্বল হাতের মোজিজা দান করেন। ফেরাউনের দরবারে দাওয়াত। আল্লাহ তাকে আদেশ দেন ফেরাউনের কাছে গিয়ে তাকে সত্যের পথে ডাকতে। মুসা আলাইহিসসালাম তার ভাই হারুন আলাইহিসসালামকে সঙ্গে নেন। ফেরাউনের দরবারে গিয়ে তারা আল্লাহর একত্ববাদ প্রচার করেন। ফেরাউন অহংকার করে মুসা আলাইহিসসালামকে মিথ্যেবাদী বলে জাদুকরদের ডেকে আনে। মুসা আলাইহিসসালামের লাঠি আল্লাহর কুদরাতে আসল সাপের রূপ নিলে জাদুকররা বুঝে যান এটি কোনো জাদু নয়, বরং আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত অলৌকিক শক্তি। অনেক জাদুকর তখন ঈমান গ্রহণ করেন।
বনি ইসরাইল মুক্তি। ফেরাউন মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীদের ওপর নির্যাতন বাড়িয়ে তোলে। অবশেষে আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলকে নিয়ে মিশর থেকে বেরিয়ে আসেন। ফেরাউন তাদের ধাওয়া করলে লোহিত সাগরের তীরে অলৌকিক ঘটনা ঘটে। মুসা আলাইহিসসালামের লাঠির দ্বারা সাগর দ্বিখণ্ডিত হয়ে যায় এবং বনি ইসরাইল পার হয়ে যায়। ফেরাউন ও তার সৈন্যরা পেছন থেকে এলে সাগর আবার মিলিত হয়ে তাদের ডুবিয়ে দেয়। এভাবেই আল্লাহ মুসা ও তার সম্প্রদায়কে মুক্তি দেন। আল্লাহর সাথে কথা। মুসা আলাইহিসসালাম সিনাই পাহাড়ে তুর পর্বতে 40 দিন অবস্থান করে আল্লাহর সাথে সরাসরি কথা বলেছিলেন। সেখানে তিনি তাওরাত গ্রন্থ লাভ করেন, যা ছিল বনি ইসরায়েলের জন্য আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের গ্রন্থ। শেষ জীবন। মুসা আলাইহিসসালামের জীবনের শেষ সময়েও তিনি বনি ইসরায়েলকে সত্যের পথে ডাকতে কাটান। তাদের অবাধ্যতা সত্ত্বেও তিনি ধৈর্য ধারণ করতেন। অবশেষে তিনি মৃত্যুবরণ করেন, কিন্তু তার জীবন আজও ইমানদারদের জন্য শিক্ষা, ধৈর্য ও সংগ্রামের দৃষ্টান্ত হয়ে আছে। মুসা আলাইহিসসালামের জীবন থেকে শিক্ষা হল, আল্লাহর ওপর ভরসা করলে যে কোনো বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম করা ইমানদারের কর্তব্য। ধৈর্য, সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকতে হবে।